বন্ধুরা, বর্ষাকাল মানে বৃষ্টি হবেই, আর বৃষ্টির জন্য দেখো সারা উঠান জল কাদা। তো এই জল কাদা নিয়ে সারাটা দিন কাজ করতে হয়। তো তাই নিয়ে আজকে সম্পূর্ণ ব্লগটা, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে নতুন দিনে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো, আমাকে দেখে মনে হচ্ছে কিন্তু আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, আর এই আমার ছোট্ট সোনাটাকে দেখে কিন্তু মনে হচ্ছে না, তার কারণ ও কিন্তু আমার অনেক আগেই উঠে গেছে। যেহেতু স্কুল যাব না, আর এই জন্যই দেরি করেই উঠেছি আমি। আর ও কি বলবো, ঘুম ভাঙা মাত্রই উঠেছে। আর এই দেখো আমাদের উঠানের অবস্থা। আর তোমাদের ডেলি ডেলি এসব দেখাতেও ভালো লাগে না, কিন্তু না দেখালেও হয় না বলো। আমার যেটা ডেলি লাইফস্টাইল তো সেটাই তো শেয়ার করবো বলো। তো কি করবো বলো, অনেকক্ষণ একটু ওর বায়না, একটু কোলে নাও মা আমাকে, অনেক আগে আমি ঘুম থেকে উঠেছি, তো এই জন্য একটু কোলে নিলাম, ওকে আদর করলাম, দেওয়ার পরে তো নামিয়ে দিলাম। দেওয়ার পরে এই যখন কাজে লেগে পড়েছি। আর জানোই কি বলবো বন্ধুরা, সারাটা দিন আমাদের এই জল কেদা পাড়িয়ে ঘরে ঢুকতে লাগে, আর জল কেদা সঙ্গে সারাটা দিন আমাদের কাটাতে হয়। তো দেখো ঝটপট করে বাসি ঘরগুলো ঝাড় দিয়েছি, সেটা তোমাদের দেখাইলাম না। তো এই দেখো ঘর বাড়িগুলোকে ভালো করে মুছে নিচ্ছি সকালবেলায়। এই দেখো সারাটা দিন জল কেদার সঙ্গে পারাপারি করতে। আর এটা কিন্তু অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, মানে দুপুরে স্নান দান চান খাওয়া পূজা সব কিছু হওয়ার পর তোমাদের। তো এই দেখো গরুর ছালাগুলো বাইরে শুকাতে দেওয়ানো ছিল, তো শুকিয়ে গেছে, নিয়ে আসি। আর হ্যাঁ, এই দেখো মানে দুপুরের দিকে না আকাশটা পরিষ্কার হয়েছিল, রোদ দিয়েছিল, এই কতগুলো কাপড় ছিল, তো কাপড়গুলো বাইরে বার করে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে সব কাপড়। তো দেখো সারাটা দিন এই জল কেদা পাড়িয়েই আমাদের থাকতে হয়। কি বলবো বলো, 14 বার করে নিচে নামতে হয় আর 14 বার করে ঘরে ঢুকতে হয়, পা ধুইতে হয়। সারাটা দিন এই জলের মানে জল কেদার সঙ্গেই থাকতে হয় আমাদের। তো চলো, আর এই দেখো আমাদের যে, আরে আমি চুড়িদার পরছি এই কারণেই, কারণ হচ্ছে চুড়িদার তো না কুর্তি পরেছি, তো সব কাপড় ভিজা ছিল জানো, এই জন্যই আমি কুর্তি পরেছি, মানে একটা নাইটি আমার শুকনা ছিল না, আর আছে তো ভাবলাম যে না এটাই পরি। তো রাত দেখো পায়ের কি অবস্থা, এইভাবে তো আর ঘরে ঢুকা যায় না, তো আমি একবারে ঘরে ঢুকবো, কারণ একটু পরে সন্ধ্যা লেগে যাবে, যেহেতু এটা বিকালবেলার ভিডিও মানে শ্যুট করাটা। তো এখানে দেখো বস্তাটা না কেমন হয়ে গেছিলো পায়ে, মানে 14 বার করে নামিয়ে উঠি তো, তো পা এইখান থেকে সরে গেছিলো বস্তাগুলো, তো ঠিক করে দিচ্ছি, কারণ রাতে আবারও বৃষ্টি হবে, মনেই হচ্ছে আবার বৃষ্টি হবে। তো এইখানে তোমরা দেখো একবার, কি বলবো তোমাদের বন্ধুরা, মানে যারা এইসব জায়গায় থাকো এরকম বাড়ির পরিস্থিতি তারাই জানো একমাত্র কতটা কষ্ট। আর যারা তো এইসব মানে দেখলেও থাকো না, তাদের উঠানের অবস্থা হয়নি, তাদের কোনো কিছুই হবে না। তো চলো এই আমার দেওরের বাড়িতে যাচ্ছি, একটা হচ্ছে রান্নার জন্য জল নিয়ে আসবো, আর হচ্ছে পা ধোয়ার জন্য জল নিয়ে এসে একবারে হাত মুখ ধুয়ে এই যে ঘরে ঢুকলাম, আর কিন্তু বাইরে বেরোনো মানে হচ্ছে না।
এখন হচ্ছে একবারে কিন্তু আমি সন্ধ্যা দিয়ে ঘরে আসলাম। আর এই দেখো হাত মুখ ধুয়েছি, আর যখন বর্ষাকাল তো আর গরম, তো মুখে কিছু দেওয়াও হয় না। তো রণদীপকে একটু ক্রিম দিলাম, বেবি ক্রিম, তো ওখান থেকে হাত থেকে একটু আমার মুখে ঘষে নিলাম। আর এই দেখো এখানে এই পাশে কিন্তু মশারি টাঙ্গা আছে, এই কারণে রণদীপ কিন্তু ঘুমিয়ে গেছে। দুপুরবেলা ঘুমাতে ঘুমাতে বলছি আমি, ঘুমাবে না। আর অনেক চেষ্টা করেছি ঘুমানোর জন্য জানো বন্ধুরা। তো বিকালবেলা যেই না আমি বই বার করে দিয়েছি, বলছি ড্রয়িং কর, বসে বসে বই পড় লিখ, সেই কিন্তু ঘুমিয়ে গেছে। ও লিখতে লিখতেই ওখানে খাতার উপরে ঢুলে পড়ে গেছে ঘুমায়ে। আর এই দেখো আমার কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে। তো কী করবো বলো, এই টাইমটা তো একটু পড়াতে হয় ওকে, কারণ তারপর দিন স্কুল থাকে, টিউশন থাকে, এই জন্য পড়াগুলো একটু করাতে হয় বসে বসে, তারপরে রান্না করব। তো ও যখন ঘুমিয়ে গেছে এখন তো আর ওকে কাঁচা ঘুমটা ভাঙানো যাবে না, তো ঘুমাতে থাক, আর আমি বসে বসে কাপড়গুলো একটু ফ্যানের হাওয়া খাই, গরম লেগে গেছে। আর এই কাপড়গুলোকে আমি ভাঁজ করে নেব, কারণ সব কাপড়ই শুকিয়ে গেছে আমার, কিন্তু আরও অনেকগুলো কাপড় কিন্তু আমি ভাঁজ করেছি দুপুরবেলায়। আর এই দেখো এই নাইটিটা না ভেজা আছে, যে কাপড়গুলো একটু ভেজা থাকবে তো সেগুলো আমি আবারও মেলে দেবো। তো এটাও ভেজা আছে, যেগুলো যেগুলো শুকিয়ে গেছে তো সেই কাপড়গুলো আমি ভাঁজ করে রাখবো। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই দেখো রণদীপকে আর পড়াতেই পারিনি আমি, তো বেশ খানিকক্ষণ মোবাইল দেখলাম একটু। আর এই দেখো এরপরে হচ্ছে রান্না করবো। এখন 8:45টার মতো বাজে। তো বাবা বলছে খিচুড়ি করো আজকে, কী রান্না করবো? তো খিচুড়ি। তো ওই দেখো মুগ ডাল দিয়ে খিচুড়ি করতেছি, মানে চালের ডালে একবারে বসিয়ে দিয়েছি, একবারে বলতে একবারেই ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে একবারে জল দিয়ে দিব। আর পরেও ফোড়ন দিলে হয়। খিচুড়িটা আমি নিরামিষ করব, মুগ ডাল দিয়ে যেহেতু করতেছি। তো এখানে দেখো আমার চালটা একটু কষানো হয়ে গেছে, চাল ডাল। তো এবার জল দিয়ে দিচ্ছি। জল গরম জল দিইনি, আমি কাঁচা জলে দিয়েছি। আর জলটা গরম করে দিলেও ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতো টাটা সবাইকে, দেখা হবে পরের।